মহাভারতের কিছু কর্ম ও তার ফল। এক, যদি আপনি সময় মতো বাচ্চাদের ভুল দাবি ও জেদ নিয়ন্ত্রণ না করেন তবে শেষ পর্যন্ত আপনি অসহায় হয়ে যাবেন, যেমন কৌরব। দুই, আপনি যতই শক্তিশালী হন না কেন অধর্মের পথে থাকলে আপনার জ্ঞান, অস্ত্র, শক্তি এবং আশীর্বাদগুলি সমস্তই নিষ্ফল হয়ে যাবে, যেমন কর্ণ। তিন, বাচ্চাদের উচ্চ অভিলাষী করবেন না যা জ্ঞানের অপব্যবহার করে এবং নিজের ধ্বংস করে ও সকলের অমঙ্গল করে, যেমন অশ্বত্থামা। চার, কখনোই কাউকে এমন প্রতিশ্রুতি দেবেন না যাতে আপনাকে অন্যায়ের পথে আত্মসমর্পণ করতে হয়, ভীষ্ম পিতামহ। পাঁচ, সম্পত্তি, ক্ষমতা এবং অপকর্মের অপব্যবহারের ফলে আত্মধ্বংসন হয়, যেমন দুর্যোধন। ছয়, ব্যক্তির ক্ষমতা ও অন্ধ পুত্রস্নেহ তাকে ধ্বংসের দিকে নামিয়ে দেয়, ধৃতরাষ্ট্র। সাত, যদি ব্যক্তিজ্ঞানের দ্বারা আবদ্ধ থাকে তবে বিজয় অবশ্যই পাওয়া যায়, যেমন অর্জুন।